আসসালামু আলাইকুম, হাসিব টেক চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আসলে Binance এ অনেক সময় অনেকেই বলেন ট্রেড ট্রেডের বিষয়ে বা হচ্ছে কম ডলারে এখানে ট্রেড করা সম্ভব কিনা। আসলে মোট কথা হচ্ছে যারা আসলে দেখবেন অনেক বেশি নেয়, মানে ডলার দিয়ে হচ্ছে এইখানে ট্রেড করে, ওনারা হচ্ছে প্রফেশনাল বা হচ্ছে আপনার আপনার কিছু গ্রুপ আছে, ওরা হচ্ছে এইখান থেকে আপনার ওই গ্রুপে ঢোকাতেই হচ্ছে ডলার নেবে। তো মাস্ট বি এটার আসলে ফিটা অনেক নেয়। হ্যাঁ, তো আপনারা কম পাঁচ পাঁচ দশ এই পাঁচ দশ ডলার দেওয়া হচ্ছে আপনি এখানে ট্রেড করতে পারবেন, করতে পারবেন না যে তা না। তো আমি জাস্ট এইটা নিয়েই ছোটো একটা আপনাদের জন্য ভিডিও দেবো। আমার প্রফেশনালও না, আবার আমি ওইভাবে এইগুলো করিও না। হ্যাঁ, জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি। দেখেন এই যে এইখানে আপনার, আচ্ছা এইটা তো আপনি যারা আসলে নতুন তাদের জন্যই করি। দেখেন এই এইখানে আপনি জেনে যেখানে আসেন মাঝখানে একবার নিচে দেখ মাঝখানে দেখবেন ট্রেড। হ্যাঁ, তো ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর দেখেন উপরের দিকে এই যে এইখানে এইগুলো এইখানে ক্লিক করবেন। তো আমি আসলে যতটুকু আমি এর আগে যা করছি বা এই করছি, এটা হচ্ছে আপনার এইখানে আপনার মনে হচ্ছে এইটা ডগি ইউএসডিটি এইটাই মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায়। এটা এইরকম যে আপনি ধরেন কিনলেন এটা কম, যখন এটা দেখবেন যে আচ্ছা ডগের এটা একটু আমি দেখে দেখেন এই যে এইখানে দেখবেন মাইনাস মানে লাল দাগ রয়েছে। হ্যাঁ, লাল দাগ হলেই হচ্ছে তখন হচ্ছে এটা ই করবেন, এটা হচ্ছে কিনবেন। হ্যাঁ, লাল দাগ দেখবেন মাইনাস, এখানে যখন এখন প্লাস ফোর পয়েন্ট নাইন আছে তখন অনেক সময় মাইনাস চলে আসবে। হ্যাঁ দেখেন, আচ্ছা আমরা যদি অন্য এই যে এটা দেখি, এটা দেখে দেখেন এই যে এটা কিন্তু মাইনাস, ঠিক আছে, এই যে মাইনাস আছে এইখানে। তো আমাদের দরকার হচ্ছে যখন এটা পজিটিভ হবে, দেখেন যখন পজিটিভ হবে ওই সময়টায় নেবেন, তাই না? তো ওই যে ডগি, যেটা আমরা ডগিরটা দেখলাম, এই যে এখন পজিটিভ আছে এখন এটা কেনার দরকার নেই আপনার। যখন দেখবেন এটা নেগেটিভ আছে, এই যে এইখানে নেগেটিভ আছে, আপনি হচ্ছে এটা কিনবেন। কেনার জন্য বাই তো ক্লিক করবেনই। আচ্ছা এইরকমই আসতেছে এখানে। আসার পর দেখেন বাইয়ে আপনি কত, এই যে আপনি যা কিনবেন সেটা তো এইখানে ধরেন পাঁচ পাঁচ ডলার দিলে আপনি তিরিশটা পাবেন এইখানে। তো তিরিশটা এমনি লিখে দেবেন তিরিশটা। আর আর যদি হচ্ছে আপনি আরও বেশি কেনেন তাহলে ওইভাবে বেশি কিনবেন, সমস্যা নেই। হ্যাঁ, বা এখানে আপনার যা আছে সব দিয়ে যদি কেনেন তাহলে এই যে এরকম এরকম হবে। হ্যাঁ ঠিক আছে, আপনার স্পটে যে ডলারটা থাকবে সেই ডলারটা এইখানে শো করবে, ঠিক আছে। আর এইখানে ধরেন এইরকম কিনলেন, যখন আবার এটা অনেক পজিটিভ হওয়া যাবে তখন এটা বিক্রি করে দিতে পারবেন। তবে আপনার একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো আমার আরেকটা ইয়ে আছে আপনার এই যে এইখানে হচ্ছে ও সিও এইগুলো নিয়েও এর আগেও ভিডিও দেওয়া হয়েছে। তো যদি ওইগুলো দেখতে চান তাহলে এইখানে আমার চ্যানেলে দেখবেন এইটা নিয়ে আরও ভিডিও আছে, ওইগুলো দেখতে পারেন। হ্যাঁ, জাস্ট আপনারা কোন নিউজে মানে কাজ করতে পারেন, এটাই আর কি বললাম। ডগির মূল কারণ হচ্ছে আপনার যেহেতু ইলন মাস্কের, তো যখন হচ্ছে ট্রাম্প জয়ী হয়েছিল ওই সময় এটা অনেক বাইরে গেছিলো, এখন আবার মোটামুটি কমছে। এইটা দেখেন এইটা কত আছে এখন, পয়েন্ট ওয়ান সিক্স আছে, ওই সময় পয়েন্ট থ্রি নাইন বা পয়েন্ট ফোরে চলে গেছিলো, এরকম অবস্থা হয়েছিল। বা এটা একসময় ওয়ান পয়েন্ট থ্রি বা পয়েন্ট জিরো সিক্স ফাইভ এরকমও ছিল, এখন এটার রেট কিন্তু বাইরে গেছে, ঠিক আছে। এটা ছাড়া আরও অনেকগুলো আছে, আপনারা আসলে এটা নিয়ে যারা এগুলো করবেন একটু ঘাটাঘাটি করে দেখবেন, তারপর হচ্ছে এইখান থেকে যেটা ভালো মনে হয় ওইটা আপনারা ই করতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।